হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একজনকে সাজাবো। তো আমার মডেল চলে এসেছে। তো মডেল দেখো, আমাদের কত বড় মডেল, আর মডেল সাজার জন্য তো পাগলা হয়ে গেছে। তো মডেলের জন্য আজকে নিয়ে এসেছে একটা লেহেঙ্গা। এটা হচ্ছে ঠাকুরের লেহেঙ্গা। আমার বোনের বাড়ি শিব পার্বতী ঠাকুর আছে, তার লেহেঙ্গা, তার লেহেঙ্গা
আমরা শিব বাবাতে দোল দিচ্ছি, শিব বাবাতে।
শিব বাবাকে আমরা জল দিয়েছি। তো আমরা ঠাকুরের লেহেঙ্গাটা আজকে পরে তাই সাজা হবে, তাই তো মামা?
হুম।
তো আমাদের মডেল দেখো রেডি হয়ে বসে আছে, কিরকম করে পোজ দিচ্ছে দেখো। হ্যাঁ, তো মডেলের চুলটা ফার্স্ট একটু হালকা করে ক্রিম করে নিচ্ছি। ও বেবি হেয়ার, ওই জন্য হালকা করে, না ক্রিম করলেই নয়, হালকা করে ক্রিম করছি। তো ক্রিম পার করছি দেখে আমার শ্রেষ্ঠা তো এত খুশি হয়ে গেছে। আর চুলটা দেখে ও বলছে যে মা আমাকে ভূতের মতো লাগছে, মা আমাকে ভূতের মতো লাগছে। তো ওই জন্য বারবার ও চোখ ঢেকে নিচ্ছিল, ও লজ্জা পাচ্ছিল, বলছে মা দেখো আমাকে ভূতের মতো লাগছে। তো শ্রেষ্ঠা বলো,
আমাদের মা ভূতের মতন সাজিয়ে দিয়েছে।
তোমাকে ভূতের মতো সাজিয়ে দিয়েছি আমি?
হুম।
এ বাবা। তো চুলটা ফার্স্টে আমরা একটুখানি হালকা করে ইয়ে করে দেখো একটু ফুলিয়ে নিচ্ছি হালকা করে।
মা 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 তিরুন ছাড়তে ছাড়তে তো টাইম লেগে যায়।
হ্যাঁ, সাথে সাথে টাইম লেগে গেছে অনেক।
হুম।
তারপর দেখো লেহেঙ্গাটা পরিয়েছি, কি দারুণ লাগছে আমার মাম্মামকে, পুরো চোখ কিউট।
আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
আমার।
দেখো সাজানোর পর দেখো কি সুন্দর লাগছে, পুরো কিউট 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 কিউট। আর নাকের যে নথটা শুধু খুলে যাচ্ছে, শুধু খুলে যাচ্ছে। আর এত গরম পড়েছে, ছাদে গিয়ে ভিডিও করা বিশাল ব্যাপার। আর লেহেঙ্গাটা অনেকটাই ভারী, পুরোটাই বেনারসি কাপড়ের লেহেঙ্গা, তো এতটাই ভারী যে ও ঠিক করে দাঁড়াতেও পারছিল না। আর ডান্স করা তো দূরের কথা, ও শুধু বারবার বসেই পড়ছিল শুধু। দেখো পোজ দিয়েছে, দেখো ফটো তোলার মাস্টার পোজ দিয়েছে দেখো, সো কিউট।